এটা তোমাদের দাদা ভাইকে দিচ্ছি।
কারণ আমি পাতলা থালাতেই খাবো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেতে পারবো, ওই জন্য।
আর কত জল জল করেছি দেখো, এরকম জল জলই কিন্তু খেতে বেশি ভালো লাগে আমাদের।
এই যে ভোগের খিচুড়ি তৈরি হয়ে গেল। কি বলছে মা, কি বলছে?
দেওঘরে এরকম পাতলা পাতলা হয়
দেখো মা দেওঘরে গেছিল, এরকম ঠাকুরের ভোগ পাতলা পাতলা হয়।
ঠাকুরের মন্দিরে।
আমাদের এখানেও কিন্তু অনেক দর্শক আছে ঠাকুরের ভক্ত, তারা কিন্তু সবাই কমেন্ট করে।
হুম,
আমি কিন্তু কালকে একজন কমেন্ট করছিল অনেকক্ষণ ধরে, তার উত্তর দিচ্ছিলাম।
অনেক।
ধরো
আচ্ছা কোথা থেকে বলছিল একবার দিদি, তাহলে খুশি হয়ে যাবে।
হ্যাঁ, কোথায় একটা বললো যেন, হ্যাঁ আরামবাগে এরকম একটা বললো, বললো ওখানে মন্দির আছে, ওখানে যেতে বললো।
আরামবাগ।
আমি বলেছি যাবো।
তাহলে আমরাও যাব।
কি গো ডালিয়া খেতে কেমন লাগছে?
খুব সুন্দর, কি সুন্দর দেখো কপি।
একদম পাতলা টলটলে। আর আজ এই ডালটা, এই ডালিয়াটা কিন্তু ডাল ছাড়া ডালিয়া।
হুম, হ্যাঁ দেখো কপি, ঠিক আছে, কি সুন্দর। সঙ্গে সয়াবিন আছে, আলু আছে,
আর এদিকে মা খাচ্ছে, না হলো কবি পাতা।
পেঁপেটা থাকলে ভালো হতো।
ও আচ্ছা আচ্ছা।
এটা কপি পাতা দিয়ে খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ওদিকে রিনাদি এখন পরে খাবে।
হ্যাঁ, আমারও এটা গরম আছে তো, আমি একটু খেয়ে দেখেছি, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ডাল ছাড়া ডালিয়া খুব সুন্দর হয়েছে।
যে আমি খাচ্ছি,
কেমন হয়েছে?
দারুণ টেস্টি। এর মধ্যে সয়াবিনটা দিলে বেশি ভালো লাগে খেতে।
হুম, গরম গরম না
আর তো গরম।
এই দেখো এখনো আছে।
পেটও ভরে যায়, গরম গরম খেতেও পারবে না।
ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, আর তোমরা এভাবে ডাল ছাড়া খিচুড়ি তৈরি করো ডালিয়ার। কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে জানাবে। আজকে আমাদের এখানে শেষ করছি, টাটা।